আমির সোহেল। আমি বর্তমানে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়েছি। আমি দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর সেখানে জয়েন করেছি। তার আগে আমি ডোমকল কলেজে দীর্ঘদিন প্রায় চার বছর গেস্ট লেকচারার হিসেবে ছিলাম। আপনি সম্ভবত আপনি অ্যালুমনি চিনতে পারছি। তো আমি আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করব আমার দু বছর আগের অভিজ্ঞতা এবং কি কি হতে পারে আপনাদের সঙ্গে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা। ইন্টারভিউয়ের দুটো পার্ট। প্রথম পার্ট যদি আমি বলতে যাই তাহলে ডেমনস্ট্রেশন, যেটা দশ নম্বর। দ্বিতীয় পার্ট যেটা সাবজেক্টিভ নলেজ বা আপনার সাবজেক্টের উপর কেমন জ্ঞান বা সাবজেক্ট থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞাসা করা হবে সেই বিষয়গুলোর উপর উত্তর দিতে হবে। প্রথম যে বিষয় ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন এমন হতে পারে দুটো সিচুয়েশন আপনাদের সামনে আসতে পারে। এক, আপনাকে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড যেটা আপনার সামনে থাকুক না কেন ইউজ করতে দেওয়া হতে পারে, কিংবা এমন সিচুয়েশন আসতে পারে যে আপনাকে বোর্ডটা ইউজ করতে দেওয়া হলো না। কেন? আমি যেটা ফেস করেছিলাম কলেজ সার্ভিসে, আমার ইন্টারভিউয়ের সময় কিছু ইলেকট্রিক গোলযোগ হয়ে যায়। অনেক সময় ইলেকট্রিক গোলযোগ হতে পারে, বা যারা ইন্টারভিউ প্যানেলে থাকেন তাদের সময়কে আরও কমিয়ে নেওয়া বলেন, বিভিন্ন কারণে আপনাকে হোয়াইট বোর্ড বা ব্ল্যাকবোর্ড যাই থাকুক না কেন সেটা ইউজ করতে না দেওয়া হতে পারে, প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন, আপনাকে স্বাভাবিকভাবেই ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড যেটা থাকবে ইউজ করতে দেওয়া হতে পারে। প্রথমত ডেমনস্ট্রেশনের টপিকটা আমাকে যদি আপনি বলেন তো এমন নেবেন যেটি ইলেভেন এবং টুয়েলভের সিলেবাসের সঙ্গে অন্তর্গত। প্রথম বিষয়, ডেমনস্ট্রেশনের যে টপিক আপনার, সেই টপিকটা এমন হতে হবে যেটি ইলেভেন এবং টুয়েলভের সঙ্গে মানে সিলেবাসের অন্তর্ভুক্ত, প্রথম বিষয়। দ্বিতীয়ত, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যতটা আমি বলতে চাই, ডেমোতে বা ডেমনস্ট্রেশনে আমি কি জানি, আমি কি জানি বা কতটা জানি সেই স্কোপটা খুব একটা বেশি পাওয়া যাবে না। ওখানে দেখবে আপনার আর্টিকুলেশনটা কেমন, আপনার কথা বলার বচনভঙ্গি কেমন, আপনি কিভাবে একটা বিষয়কে স্টুডেন্টের সামনে তুলে ধরছেন, বা একটা বিষয় হয়তো অজানা একটা বিষয় সম্পর্কে আপনাকে কোরিলেট করতে বলা হতে পারে, এই বিষয়গুলো আপনাকে আস মানে আসতে পারে। তো এমন কোনো বিষয় সিলেক্ট করবেন না যেটা থিওরির অন্তর্গত। আমি বোঝাতে পারছি, পলিটিক্যাল থিওরির অন্তর্গত। কেননা এই একটা বিষয় যেখানে স্টুডেন্টকে ঘেটে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে।
এই একটা বিষয় যেখানে স্টুডেন্টকে মানে থিওরির পার্টটা এত গভীর, থিওরি মানেই তো গভীর, থিওরি মানে আমি তার মানে কি আছে অ্যাকচুয়ালি নিচে খুঁজে দেখা, কিন্তু আমি তার কি আছে দেখতে পাবো না বা বুঝতে পারবো না, আমাকে চলেই যেতে হবে। তো থিওরি থেকে এমন কোনো বিষয় আমরা সিলেক্ট না করার চেষ্টা করব। গেল। দ্বিতীয়ত, ডেমনস্ট্রেশন আমরা যখন দিচ্ছি একটা নির্দিষ্ট বিষয়ে, ওখানে এমন হতে পারে যে বোর্ডে মানে আপনাকে ওঠানো হলো, টপিকটা হয়তো লিখলেন, সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া হলো। তাহলে টপিকটা যখন আপনি লিখলেন, সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া হলো, আপনি কি জানেন আপনার কাছে সেই এক্সপ্রেস করার মতো ক্ষমতা কিন্তু থাকলো না বা সময় থাকলো না। তাই ডেমনস্ট্রেশন যখন আপনি যে বিষয় সম্পর্কে ডেমনস্ট্রেশন দিচ্ছেন তার ওভারভিউটা লিখে দিন। মনে করুন আমি বলছি যে উদারনীতিবাদ, উদারনীতিবাদ সম্পর্কে আপনারা একটা ডেমনস্ট্রেশনের টপিক রেডি করেছেন, তো সেই সম্পর্কে আপনি যখন বলতে যাচ্ছেন তো আপনি স্বাভাবিকভাবেই প্রথমে যে মূল বিষয় সেটি উদারনীতিবাদ হিসেবে উল্লেখ করবেন। উল্লেখ করার পর সঙ্গে সঙ্গে আপনি ছোট ছোট পয়েন্টে লিখে দেন যে এই উদারনীতিবাদটা একটা ব্রড টপিক। উদারনীতিবাদ যদি আমি কথা বলতে যাই তো মানে হাজার দশেক বই বললেও কম লেখা হয়েছে উদারনীতিবাদের উপর। তো আমি উদারনীতিবাদের কোন কোন বিষয়ের উপর আলোচনা করতে চাইছি তার একটা ওভারভিউটা লিখে দিন। বোঝাতে পারছি আমি? তার একটা ওভারভিউটা যখন লিখে দেবেন তখন আপনাদের কাছে মানে ইন্টারভিউয়ার যারা আছেন, যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কাছে এই বিষয়ে স্পষ্ট আপনি কি বলতে চাইছেন। আপনার এমন হতে পারে আপনার কথা সম্পূর্ণ না শোনাও হতে পারে, আপনাকে বসানো হতে পারে, সেই টপিক রিলেটেড কিছু প্রশ্ন করা হবে, সেই টপিক আপনি ডেমনস্ট্রেশনের যে বিষয় আলোচনা করেছেন সেই রিলেটেড আপনাকে কিছু প্রশ্ন করা হবে। প্রশ্নগুলো আমি আপনাকে এইটুকু অ্যাসিওর করছি, এমন কোনো প্রশ্ন হবে না যেটা আপনি জানেন না বা যেটা আপনি কখনো পড়েননি, কিন্তু বিষয়টি কিভাবে আর্টিকুলেট করছেন, কিভাবে তাদের কাছে তুলে ধরছেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে কিন্তু ডেমনস্ট্রেশন আগে বারবার বলছি দশটা নম্বর এখানে কিন্তু জড়িয়ে আছে। তো আপনাকে যখন উদারনীতিবাদের আপনাকে ওখানে জিজ্ঞাসা খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করবে না উদারনীতিবাদের জনক কাকে বলা হয়, আপনার ওই বিষয়টা থাকবে মূলত কনসেপচুয়াল ক্ল্যারিটির উপর। উদারনীতিবাদকে আপনি কিভাবে দেখছেন, বর্তমান পরিপ্রেক্ষিতে উদারনীতিবাদ কি, বা যারা উদারনীতিবাদ সম্পর্কে যারা বলে গেছেন সেই তাত্ত্বিকের সঙ্গে এখন যে বর্তমান পরিস্থিতি তার কি কি পার্থক্য পাওয়া যায়, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনার কনসেপচুয়াল ক্ল্যারিটির উপর ডিপেন্ড করবে। আপনাকে খুব কম মানে ইন্টারভিউ হবে যেগুলো আপনাকে খুব সরাসরি প্রশ্ন করবে। জন লকের বইয়ের নাম কি, হারবার্ট স্পেন্সারের বইয়ের নাম কি, খুব কম হবে।
গেল। ডেমনস্ট্রেশনটা শেষ হওয়ার পরে মানে পরবর্তী গেল আপনার যে আপনার সাবজেক্টিভ নলেজ। সাবজেক্টে দেখবেন যে আপনাদের একটা হিউজ টপিক লিস্ট আছে, আপনারা যখন এক্সাম দিয়েছেন তখন নিশ্চয়ই মানে প্রত্যেকটা বিষয় দেখেছেন। প্রতিটি বিষয়ে যে শব্দগুলো সিলেবাসে উল্লেখ করা আছে তার বাংলা অর্থ ভালো করে বুঝবেন। সিলেবাসে যে যে বিষয়গুলো উল্লেখ করা আছে একটা বিষয়ও যেন উল্লেখ না মানে বাদ না যায়, তার বাংলা অর্থ কি বোঝাতে চেয়েছে সেখানে এবং সেই বিষয়টা সম্পর্কে কি বলতে চাইছে। আপনাকে ডিপে যাওয়ার দরকার নেই। আপনাকে যখন আচরণবাদ সম্পর্কে আপনি পড়বেন তখন ডেভিড ইস্টনের সাতটা বা আটটা বা পোস্ট বিহেভিয়ারিজম সম্পর্কে ডেভিড ইস্টন কিভাবে আবার নিজেকে মডিফাই করেছেন আপনার যাওয়ার দরকার নেই। কিন্তু এই আচরণবাদ বলতে কি বুঝি, আচরণবাদ বলতে কি বুঝি সেটা কিন্তু আপনাকে এক কথায় বা দু কথায় আপনাকে বলার ক্ষমতা রাখতে হবে। প্রতিটি বিষয় ইন্টারভিউয়ের মানে সিলেবাসের প্রত্যেকটা শব্দ নিয়ে ওখানে খেলার চেষ্টা করবে। বোঝাতে পারছি? দ্বিতীয় তৃতীয় বিষয় কনসেপচুয়াল ক্ল্যারিটি। কনসেপচুয়াল ক্ল্যারিটি এই পোর্শনে আপনাকে এমন কোনো প্রশ্ন আবারও করবে না যেটা আপনি এই শব্দগুলো কখনো শোনেননি। যেমন আমি যদি এখনই আপনাকে বলি যে আন্তর্জাতিকতাবাদ, সবাই শুনেছেন, আন্তর্জাতিকতা আন্তর্জাতিকতা সবাই শুনেছেন। আমি যদি এখনই হঠাৎ করে কাউকে একটা প্রশ্ন করি যে বিশ্বায়নের সঙ্গে আন্তর্জাতিকতাবাদের কি পার্থক্য বলেন তো, আমি নিশ্চিত যে এখানে খুব কমজন আছে যেটাকে এটাকে গুছিয়ে বলতে পারবে। বুঝতে পারছি? এই জায়গাটা আপনি তখনই ফিক্স করতে পারবেন যখন আপনার বিশ্বায়ন কি, আন্তর্জাতিকতাবাদ কি, এই দুটো বিষয়ে সম্পূর্ণরূপে ক্ল্যারিফিকেশন থাকবে, আপনার কাছে একটা কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকবে, তখনই আপনি এই বিষয়টা সম্পর্কে বলতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এমন কিছু প্রশ্নের উত্তর মানে আপনি হয়তো উত্তর বলবেন যেটা হয়তো ইন্টারভিউরা যারা বসে আছে তারা বিরক্ত বোধ করবে, না হলে আপনার মানে আপনি নিজেই সেই উত্তরে সন্তুষ্ট হবেন না। তাই প্রতিটি শব্দ সম্পর্কে যখন আপনি জানবেন সেই শব্দর বা সেই টপিকের নির্দিষ্ট টপিকের উপর আপনার বেসিক কিছু ক্ল্যারিটি থাকা কিন্তু দরকার। তৃতীয় এমন সিচুয়েশন আসতে পারে আপনাকে কনফিউশনে ফেলতে পারে, আপনাকে কনফিউশনে ফেলতে পারে আপনি হয়তো কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন। যেমন আমি যদি বলি যে আচ্ছা বলুন তো জন রলসের জাস্টিস সম্পর্কে বা ন্যায় সম্পর্কে যে বইটি লিখেছেন, কে এই বইটির নাম বলতে পারবেন?
Theory of justice.
Theory of justice. কিন্তু এই প্রশ্নটি ভুল। জন রলস যে বইটি লিখেছেন a theory of justice, not theory of justice.
বোঝাতে পারছি? তা আপনি জানেন, এখানে আমি জানি যে দশ জনের মধ্যে দশ জনই কিন্তু জন রলসের বইটার নাম জানেন, কিন্তু এক্স্যাক্ট বইয়ের নাম আপনি যখন থিওরি অফ জাস্টিস বলবেন তখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনি শিওর? আপনি খুব স্বাভাবিকভাবে আপনি শিওর বলবেন, কিন্তু বইটার নাম কিন্তু এ থিওরি অফ জাস্টিস। যদি গুগল থাকে কারো কাছে দেখে নেবেন। তো আপনি যখন কোনো কিছু আপনাকে কনফিউশনে ফেলা ওরা চেষ্টা করবে, তখন আপনি হ্যাঁ প্রথমে এমন হতে পারে যে স্যার আমার মনে হচ্ছে বলে ওখানে সারেন্ডার করে দেওয়া, বা আপনি যদি একদম শিওর থাকেন তাহলে সেখানে তাদেরকে খুব সফট ল্যাঙ্গুয়েজে মানে তাদের কাছে বলা যে না স্যার বিষয়টা আমার এই বলে মনে হচ্ছে। এই হলো ইন্টারভিউয়ের দুটো পার্ট। আপনারা নিশ্চয়ই বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে বা অন্যান্য ক্ষেত্রে ইন্টারভিউগুলো দেখছেন বা ফলো করছেন। তো কারো কোনো প্রশ্ন বা কিছু থাকলে আমাকে বলতে পারেন। ডেমনস্ট্রেশন আর সাবজেক্টিভ নলেজ দুটো বিষয়। সাবজেক্টিভ নলেজ থেকে এমন কোনো প্রশ্ন হবে না যেটা আপনি জানেন না, কিন্তু আপনার জানা থেকেই জানা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে ওরা খেলার চেষ্টা করবে। আর দ্বিতীয় কথা, আপনাদের যে সিলেবাসটা আছে, সত্যি কথা নেট সেটেও এত কিন্তু ডিপ সিলেবাস নেই, লিখে দিয়েছে হয়তো ব্যবহারবাদ বা আচরণবাদ বা বিহেভিয়ারিজম, কিন্তু এই আচরণবাদ সম্পর্কে যদি সত্যি জানতে যাই তাহলে এই টপিকের ওপরেই দেখা গেল আমাকে দশটা ক্লাস মানে নিতে হবে বা আমাকে এই করতে হবে। তো সেই বিষয়গুলো না আপনাদের যে বেসিক ক্ল্যারিটি থাকা যতটুকু দরকার ততটুকু নিয়ে আপনারা যাবেন, কনফিডেন্সের সঙ্গে উত্তর দেবেন খুব সফট ল্যাঙ্গুয়েজে, এতটুকু। কারো কোনো কোনো প্রশ্ন বা কিছু বিষয় জানার থাকলে বলতে পারেন।
ভালো প্রশ্নগুলো নোট ডাউন করুন।
কোন কোন জায়গাগুলো আমরা মানে জোর দিয়ে পড়াশোনার মধ্যে রাখবো সেটা একটু।
এসএসসির যে সিলেবাস আছে, যে অধ্যায়গুলো আছে সমস্ত বিষয়গুলো আপনাকে দেখতে হবে। ওরা বেশি চেষ্টা করবে। আর একটা বিষয় আমি বলতে ভুলে গেছি, current affairs, current affairs, international relation এবং ইন্ডিয়ান পলিটি, এই দুটো বিষয়ের কারেন্ট অ্যাফেয়ার্স খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি ইংরেজিতে স্বাচ্ছন্দ্য বোধ হন বা পড়তে এ করে অনলাইনে পেয়ে যাবেন, ভিশন আইএস বলে একটা এ আছে, সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইন্ডিয়ান পলিটি আয়ার বা আমি জানি না বাংলায় কোন কোন এগুলো আছে, আপনারা দেখে ওগুলো দেখে নেবেন। আর আপনি বলছেন কোন কোন জায়গাগুলো এ করবে, ওরা বেসিক্যালি যারা বসে থাকবে তারা মূলত আপনাকে ফোকাস করবে দুটো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এক পলিটিক্যাল থিওরি আর দুই ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ইন্ডিয়ান পলিটি।
বুঝতে পারলাম? এবার এই যে কনস্টিটিউশন বলছে, এই কনস্টিটিউশন মানে আপনাকে প্রত্যেকটা অধ্যায় ওয়াইজ বা কি আর্টিকেল আছে আপনার যাওয়ার দরকার নেই বা আপনি পারবেন না। আমি সোজা করে বলছি, আপনি পারবেন না এই মুহূর্তে। তো আপনার ধরুন যে ফান্ডামেন্টাল রাইট, তো ফান্ডামেন্টাল রাইট কত থেকে কত নম্বর ধারায় আছে সেটা বারো থেকে পঁয়ত্রিশ। তো বারো নম্বর আর্টিকেলে কি আছে স্টেটের সংজ্ঞা, তেরো নম্বরে কি আছে সেটা, রাইট টু ইকুয়ালিটি কত থেকে কত নম্বর ধারা, এই বিষয়গুলো ছোট ছোট যে বিষয়গুলো মানে গোটা সংবিধানটাকে যদি আপনি দেখতে যান তো ছোট ছোট ভাগে আপনি ভাগ করেন, ভাগ করে সেটা আপনি নোট ডাউন করে সেটা মেমোরাইজ করুন। আর দ্বিতীয় আসছে পলিটিক্যাল থিওরি। পলিটিক্যাল থিওরিতে যে শব্দগুলো আমি বললাম বা সিলেবাসে আপনি যে বলছেন যতগুলো অধ্যায় আছে যে শব্দগুলো আছে, শব্দগুলো সম্পর্কে গুগলে সার্চ করুন বা ইউটিউবে দেখুন, সেই শব্দগুলো সম্পর্কে আপনি একটু জানার চেষ্টা করুন, ডিপে নয়। ওই যে বললাম আন্তর্জাতিকতাবাদ কি, বিশ্বায়ন কি, এতটুকুই হয় ম্যাক্সিমাম আপনি জানতে পারেন আন্তর্জাতিকতাবাদের দুজন সমর্থক, এর থেকে বেশি যাওয়ার দরকার নেই।
স্যার, ডেমনস্ট্রেশনের জন্য কোন কোন টপিক হলে সব থেকে বেশি ভালো হয় বলে মনে হয়?
এটা আপনার উপর ডিপেন্ড করছে।
স্যার, ওনারা কি আমাদেরকে বলে যে আমরা এটা করো, এই করো ডেমনস্ট্রেশন, না আমাদের কিছু বলে না?
ডেমনস্ট্রেশনের দুটো সিচুয়েশন এখানেও আসতে পারে। সাধারণত যেটা হয়, আপনাদের যদি ভাগ্য খারাপ না থাকে তা আপনি যে টপিকটা বেছেছেন সেই বিষয়ে আপনি যাবেন। কিন্তু অনেক সময় হয় যে টপিকের রিপিটেশন হচ্ছে, দেখা গেল উদারনীতিবাদ, আপনি বললেন আপনি বললেন ওরা বিরক্ত হয়ে যাবে, বিরক্ত বললে মানে এটা বাদে তুমি এটা পড়াও, তো সেখানে মানে হঠাৎ করে আপনাকে একটা টপিক বলে দিতেই পারে, কিন্তু এর সম্ভাবনা খুব কম। ডেমনস্ট্রেশনের যে টপিকটা সেটা একটু ইউনিক রাখার চেষ্টা করবে। মানে কি বলুন তো, ওখানে সবাই দেখবেন যে গণতন্ত্র নিয়ে হয়তো পঞ্চাশ জন ডেমনস্ট্রেশন দিচ্ছে, উদারনীতিবাদ নিয়ে পঞ্চাশ জন ডেমনস্ট্রেশন দিচ্ছে। তো আমার ডেমনস্ট্রেশনটা হবে এমন যে ডেমনস্ট্রেশনটা কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা না থাকে। মানে আপনি যে ডেমনস্ট্রেশনের টপিকটা নিয়েছেন সেটা হয়তো দেখা গেল পাঁচশো জন আছে ইন্টারভিউয়ে, হয়তো কুড়ি জন নিয়েছে বা সেটাও নেয়নি। তো আমার টপিকটা সবসময় ইউনিক হবে, ইউনিক ইন the sense যে ওই টপিকটা যেন কখনো চেঞ্জ না করতে বলে, বা ওই টপিকটা সম্পর্কে ইন্টারভিউ যারা আছেন তাদের যেন শোনার প্রতি আগ্রহ থাকে।
স্যার, একটা প্রশ্ন, ডেমনস্ট্রেশন দিয়ে শুরু হবে না এই আমাদেরকে ভাইভা দিয়ে শুরু হবে ডেমনস্ট্রেশন?
হুম, আপনাদের ভাইভার যেটা এসএসসির নিয়ম সেটা হলো যাবেন প্রথমে, ঘরে ঢোকার পরে আপনাকে সেলফ ইন্ট্রোডিউস করতে বলবে, সেলফ ইন্ট্রোডিউস করার পরে আপনাকে ডেমনস্ট্রেশনে চলে যেতে বলবে।
তো সেখানের উপর থেকে নিশ্চয়ই প্রশ্ন উত্তরে পালা শুরু হবে।
হ্যাঁ, ডেমনস্ট্রেশনে ঢুকে গেলেন মানে আপনি ইন্টারভিউ ঢুকে গেলেন। ডেমনস্ট্রেশন থেকে আপনার প্রশ্ন এবং উত্তরের যে খেলা সেটা শুরু হবে। এবং যে বিষয় ডেমনস্ট্রেশন দিচ্ছেন সেই বিষয়টা অন্ততপক্ষে একটু ডিপ জেনে যাওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে?
ঠিক আছে, আবার পরবর্তী।
ওকে, thank you.
হ্যাঁ, ধন্যবাদ আমাদের ভাইকে, খুব সুন্দরভাবে আপনাদের ব্যাখ্যা করে বলেছেন উনি। যদি আরো কিছু কোয়ারি থাকে, কোয়ারি এখনো আসবে না সময়।